দোল।
দোল দোল দুলুনি, দোল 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 দোল
ওরে আমাকে তো ফোন দিচ্ছিস কেন? মার খাবি বললে বারে।
এই সবে এসে পৌঁছালাম, এখন প্রায় 9টা বাজে। আমি চলে এসেছি বৌদির বাপের বাড়ি। এটা রয়েছে আমার দাদা। সবাইকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। বৌদিও চলে এসেছে, বৌদিকে একটু হাই করে দিতে বলছে, আর বাপিও পাশেই আছে। আর এই যে পুচকুসোনা এখানে জেগে পড়েছে। আমরা সবাই মিলে আজকে বৌদির বাপের বাড়ি এসেছি, কারণ আজকে পুচকুসোনাটা ষষ্ঠী পুজো রয়েছে। এরা হচ্ছে পুচকুসোনার সাঙ্গ পাঙ্গু।
ওই এরকম কর।
শুয়ে দিলে তবে জাগবে, নাহলে করে নিলে বেশি ঘুমায়।
এই এই
বৌদিকে একটু বললাম আমার সাথে পুচকুসোনা একটা ভিডিও করে নাও। ওই দিক থেকে অন্ধকার আসছিল বলে একটু আলোর দিকে দাঁড়িয়েছিলাম। আমি নাকি এসতেই জেগে পড়েছে আমাকে দেখবে বলে, এর আগে পর্যন্ত ঘুমাচ্ছিল। তো যাই হোক, অনেকে হয়তো জানো না যে আমার বৌদির কি হয়েছে, ছেলে না মেয়ে হয়েছে বলেই দিই। আমার বৌদির এটা মেয়ে হয়েছে। কার মতো দেখতে হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। দাদাকে তো তোমাদের দেখিয়ে দিলাম, আর বৌদিকে তো আমার আগের ভিডিওতে দেখেই থাকবে। যা, পুচকুসোনা একটু মুখে দই তুলে ফেলেছে, একটু আগে খেলো নয় তার জন্য। একটু চুম খেয়ে নিচ্ছিলাম, আদর করছিলাম। অনেকেই হয়তো জানতে চাইবে পুচকুসোনার নাম কি রেখেছি, তো ওর নাম রেখেছে উষা। এবার যেখানে ষষ্ঠী পুজো হবে সেই ঘরটাতে চলে এসেছি। আর যিনি ষষ্ঠী পুজো করবে বৌদিরই নিজের ঠাকুমা। সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে পুচকুসোনার সাথে আবার একটু আমি খেলে নিচ্ছি কোলে করে নিয়ে পুচকুসোনা ষষ্ঠী পুজোতে বসার আগে। তো এই দেখো, এটা হচ্ছে আমার মা তার নাতনিকে কোলে নিয়ে বসে আছে। বাবা কোন দিকে তাকিয়ে আছে। এবার পুজোর সবকিছু রেডি হয়ে গেছে, পুজো এবারে বসবে। যারা যারা আমার ভ্লগ ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
কি জ্বালায় ফেটা।
আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও।
দিদি ভাই এসো,
ষষ্ঠী পুজো তোমরা দেখতে থাকো তাহলে।
দিদি ভাই ধরো, দিদি ভাই ধরলাম। কে রে? দাও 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 দাও।
দোল দোল।
দোল দোল দুলুনি, দোল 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 দিদু দোলে।
মার খাবি বললে বারে।
এবার চুম খেয়ে কোলে তুলে নাও।
চুম খেয়ে কোলে তুলি।
না, কোলে তুলে নাও, চুম খেয়ে নিয়ে কোলে চুম খেয়ে
আমরা শাঁখ বাজাতে হয় না? শাঁখ কে বাজাবে?
একটু আস্তে বাজাবি, অত জোরে বাজাতে হবে, একটু আস্তে।
আস্তে করে আস্তে করে
আস্তে করে এই কান্নালে পরে
দুটোইতে
দুটোতে দাও।
কার ফাটবে?
ও ঠামার না দাদুর।
দিদার পারবে। হ্যাঁ, হয়ে গেছে।
মানে নে এবার তোলে তোর দোল খেলে দোল দোল খেলে এই দোল দোল খেতে হয়, দোল খেতে। ধর ধর ধর।
এখন ও ভাববে কে পিসিমণি।
হ্যাঁ।
বসে
না উঠবো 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 উঠবো।
না ইলিশ মাছ
যে যে যা মাছ নিবে সেই মাছই দেবো। মাছ মাছ নিবে গো মাছ।
সে দেখো না খালি।
চলে আয়।
দিবি।
দিতে হয়
এই তো
ওই তো।
ইলিশ মাছ, ইলিশ।
ও মা ছেড়ে দে, খেতে মাছি।
ওই মাছেরই দাম বেশি।
ও দিদি মাছ গো, ও দিদি,
বাপকে দেখ, ওর বাপ
ও দিদি মাছ,
আবার এসে।
কি মাছ দিলেন?
ও দিদি কি মাছ নেবে?
বাঁশ পাতা দাও উনিকে,
কি মাছ নিবি?
বাঁশ পাতা বল।
ও দিদি তুমি কি মাছ নিবে? চিংড়ি মাছ।
আমার বড় চিংড়ি।
ধর মাছ ফেলাবি নি। নে, এই নে, চিংড়ি রেখে দিবি সব নে।
কেউ পয়সা দেয়নি তোমাকে,
পয়সা ধারে দিয়ে দিচ্ছে,
না আমি বিনা পয়সায় মাছ দিচ্ছি।
হ্যাঁ,
কালকে দিবে।
না আমি বিনা পয়সায়।
কেউ পয়সা দেয়নি, মাছ দিচ্ছে,
না না মাছ দিতে হয়নি, পয়সা নেই।
দাও দাও দাও।
সব ধারে দিচ্ছে, ধারে মাছ দিচ্ছে, পয়সা হবে নি, পয়সা দিবে না ভয় পাই যাবে, পয়সা দিবে না ভয় পাই যাবে।
আমি না বাকিতে বাকিতে পয়সা দিবি, আজকে দিতে নেই।
তার দাদু মাছ কিনার টাকা দিল গো, রেখে দাও।
না তুমি রেখে দাও, দিতে নেই। না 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 রেখে দাও, দিতে নেই।
হাই হাই দিতে হয় যে, যে মাছ ওলা সে পাবে।
দাদা ভাই না, হাই না রেখে দাও, দিতে নেই। হাই দেখো,
হ্যাঁ, মাছ হলো মাছ, সত্যি।
মেয়ের বাপ কোথায় গেল?
শেষে দেখো একটু পুচকুর সাথে আমি খেলু খলু করছি, আমি পাশ থেকে ফোন ঘাঁটছি, ফোন দেখায়নি বলে দেখছো মুখটাকে আ উ উ করছিল।
তুমি তো দেখতে নেই, ব্যাড গার্ল বলবে।
হ্যাঁ, অমন দুষ্টুমি করতে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি হচ্ছে তোমার? তুমি নিজেকে দেখছো? তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। এখানে ভ্লগ ভিডিও শেষ।